আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে সবচাইতে হিট লিস্টের একটা কালেকশন নিয়ে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। এই ডিজাইনটা খুবই মোস্ট পপুলার একটা ডিজাইন, খুব ট্রেন্ডিং একটা কালেকশন হবে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। খুবই অসাধারণ একটা কালেকশন হবে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অরেঞ্জ কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধ করা একটা প্রিন্ট করা থাকবে। এই ডিজাইনটার হচ্ছে গলার নেক পোষণে কাজ করা হবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেখেন খুবই স্মুথলি কাজ করা, কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের এগুলো হচ্ছে আপনারা দেখে শুনে কেনাকাটা করবেন। এখন গঙ্গার হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট বের হয়েছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে ঝিরি প্রিন্টের ভিতরে। আর ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা। দেখেন আপুরা হাতে পাওয়ার পর মানে এই ওড়নাটার প্রেমে পড়ে যাবেন এক কথায় বলতে গেলে। খুবই চমৎকার এবং খুবই সফটলি একটা ওড়না হবে। ওড়নার ফ্যাব্রিক্সটা হবে হচ্ছে আপনার মুসলিন কটনের ভিতরে, খুবই সফট। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আরেকটা কালার, পার্পেল কালার। পার্পেল কালারটা দেখেন খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটা কাজ করা গলার নেকটায়। গলার নেকটা দেখতেছেন খুবই চমৎকারভাবে কাজ করা। আর গঙ্গার হচ্ছে আপনার বেশিরভাগই হচ্ছে সিম্পলি কাজ হয়, এগুলো গর্জিয়াস কাজ হয় না, এগুলো হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটার কারণে চলতেছে। আর এই উড়নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার এবং খুবই বড় উড়না হবে। উড়নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর হবে। এগুলো আপনার যে কোনো স্টাইলে ক্যারি করতে পারবেন। আর যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, আর যারা সুতি লাভার আছেন তাদের তো ভালো লাগবেই। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার। আর এটা হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্টা কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার। ম্যাজেন্টা কালার হচ্ছে আপনার অনেকের পছন্দনীয় কালার। 100 থেকে 90 জন আপুরাই হচ্ছে ম্যাজেন্টা কালারটা বেশিরভাগ পছন্দ করে। ম্যাজেন্টা কালারটাও খুবই সুন্দর। দেখেন গলার নেকে কাজ করা থাকবে আর ফুল বডিটায় হচ্ছে আপনার 3D print করা থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন হবে। আর ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা অত্র 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ার হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।